পূজার শরীরটা খারাপ করছিল, তাই ডাক্তারখানা নিয়ে আসলাম। গপু, উঠে পড়ো সোনা। দেখো, সকাল সকাল তোমার হলো চান দান হয়ে গেছে। ফুল পেয়েছিলাম, দেখো ফুলটাও নিয়ে এসেছি, ফুল টুল সব কিছু একবারেই নিয়ে এসেছি। চল চল চল, আমরা আবার পুজো দিয়ে আসি। আর রিয়া বাড়ি দেখো, এসে ঘরে পুজো দেবো, চল। ওদিকে পুজো দিয়ে এসে আবার ঘরে দেখো ঠাকুরকে সব পুজো দিতে বসে গেছি। এখন 2:30 বেজে গেছে, এবার ভাতে এটা বসালাম। সবজির বিশাল দাম বাজারে। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমি একটু ছাতু মুড়ি খেলাম। সব জামা কাপড় নিয়ে বসেছে এখন রিয়া, একটা পড়ছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো রবিবার, আর রবিবার আমি এখন 8:30 বাজে, 8:30 থেকে ব্লগ শুরু করছি। আজকে তোমার হলো দাঁতটা এত দেরি হয়ে গেছে, কি বলবো তোমাদের। আজকে পুরো 7:45টার সময় ঘুমাতে উঠেছি, তাই একটু কাজ করলাম। 8:30-তে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে হবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো 8:30টায় বাজে, এখনও চা তো খাবো না এখন আজকে, কেন বলো তো, আজকে পুজো দেবো, যেহেতু মনসা পুজো, তাই এখন আগে আমি কাজ সেরে কাপড় চোপড় সব ছাড়া হয়ে গেছে, এবার আমি গপুকে তুলবো। আমার গপুকে এবার তুলে নেবো। দেখি আমার গপু এখন নিশ্চিন্তায় ঘুমাচ্ছে নাকি। আমার গপুলি, গপু উঠে পড়ো সোনা, ওঠো। গপু সোনা উঠবে, ঘুমের থেকে ঘুম ভাঙে না। গপু সোনা কি ঘুম ভাঙে না? উঠে পড়ো, চলো, মুখ ধুতে হবে না, খেতে হবে না, চলো। জয় রাধে রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। পূজার এত শরীরটা খারাপ করছে, তাই জন্য চ ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, একটুখানি প্রেশার টেশারগুলো মাপিয়ে নিয়ে আসি, ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তাই ডাক্তার দেখাতে চলে এলাম। দেখো চলে এসে এত জায়গায় এত একটা টোটো পাচ্ছিলাম না যাওয়ার সময় ডাক্তার দেখাতে এসে, তারপরে তো পেলাম টোটো, অনেকক্ষণ পরে টোটোটা পেলাম।
দেখো সকাল সকাল তোমার হলো স্নান টান হয়ে গেছে। সকাল সকাল নেই, 11:30 বাজে।
আমি পড়বো, দাঁড়াও তো।
একটু বাজারে গিয়েছিলাম, কালকে যেন সবজি মবজি নিয়ে আসলাম, আর ঠাকুর জন্য ফল নিয়ে আসলাম। আবার দুধটা তো পাচ্ছিলাম না, এখান থেকে তোমার দুধটা পেয়ে গেলাম, তাই স্নান টান করে নিয়েছি। এবার আলতাটা পরে নেবো, আলতাটা পরে নিয়ে তোমার হলো পুজো দিতে যাবো। ফল টল সব আনা হয়ে গেছে, বাজারে গেছিলাম, গিয়ে ফল টল নিয়ে এসেছি একবারে। কালকে জন্য সবজি বাজার নিয়ে এসেছি, আজকে মাছটা আনতে পারবো না, আজকে তো যেহেতু আমাদের রান্না নেই, আজকে অন্যদিন বললাম তোমাদের রান্না আমরা তো বেলা করে করি, সকালবেলা সিদ্ধ ভাত হোক যাও করি, আজকে তো করতে নেই, কিন্তু পুজো হবে আমাদের এখানে, পুজো হবে, তবে সে বেলা 2টো 2:30টার সময় দুটো সিদ্ধ ভাত বসাবো, এখন আর বসাবো না। তাই তোমার এবার স্নান দান হয়ে গেছে, এবার ঘরের পুজো দেবো, আর তোমার হলো মনসা মন্দিরে পুজো দিতে যাবো, এখন যাবো পুজো দিতে মনসা মন্দিরে। তাই পিকু যাবে আমার সঙ্গে, তাই পিকু দেখো আলতা পরে নিচ্ছে। আর ফুল পেয়েছিলাম, দেখো ফুলটাও নিয়ে এসেছি, ফুল টুল সব কিছু একবারে নিয়ে এসেছি। পেয়ে গেলাম যখন, দেখলাম একবার নিয়েই যাই সব কিছু, এবার যাই পুজোটা দিয়ে আসি। সব গুছিয়ে গেছি, তারপরে এসে ঘরে পুজোটা দিতে বসবো, তারপর ঘরে পুজো দিতে বসবো।
আমি নিয়ে নেব।
দেখো দুধ পেয়েছি, দুধ এখানেই পেয়ে গেছি। দুধ দাও, আমাকে দাও।
এই পেয়ারাটা,
পেয়ারা, পায়ে পা লাগবে, সরে যাও সরে যাও। কলা, শসা, লেবু।
এটা মিষ্টি মিষ্টি।
হ্যাঁ মিষ্টি নিয়ে যাবো, নিয়ে যাবো। দাঁড়া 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 দাঁড়া, মিষ্টিটা নাম লিখতে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পায়ে মা লাগবে পুজোর জিনিস, সরো পা সরাও, পায়ে লাগবে পুজোর জিনিস। আর কি জিনিসের নাই সব।
এটা তো নিয়ে যেতে হবে, ঘন্টে বাজাবো আমি।
হ্যাঁ পুজো করে গুছিয়ে নিই সব, পুজো দিতে যাবো। আর কি নেবো? ও আরও কলা নেবো দুটো।
ফুল নেবো না?
বাতাসা নিয়েছি, সব নিয়েছি। দুটো ধূপকাঠি নিই, সরো।
ফুল নেবো না? ফুল
ফুল না, ফুল ঘরে দেবো, সেখানে ফুল আছে, ওটা ধূপকাঠি নেবো। সরো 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 সরো। না না গোপালকে নেবো না, গোপালকে এসে খেতে দেবো।
তাহলে তাহলে ও চুল খুললো কেন?
চলো চলো রেখে দাও, কোনো চুল আছে, চুল আছে, রেখে দাও, ওটা চুল ওর অনেক চুল ওর, রেখে দাও।
ওর অনেক চুল আছে।
চলো পুজো দিয়ে আসি। চলো চলো চলো, আমরা আবার পুজো দিয়ে আসি। আর ইয়া বাড়ি থাকো, এসে ঘরে পুজো দেবো, চলো।
হ্যাঁ,
ওদিকে পুজো দিয়ে এসে আবার ঘরে দেখো ঠাকুরকে সব পুজো দিতে বসে গেছি। ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে পান্তা ভাত আছে, পান্তা ভাত খাবো আজকে। রান্না বান্নার সিন নেই আজকে, পান্তা ভাত। আর এখানে মনসা পূজা হবে, ওই বাড়িতে খিচুড়ি হয়, নিমন্ত্রণ আছে, খিচুড়ি করবে, ওখানে কিন্তু খিচুড়ি খেয়ে আসবো। আর ওর বাবার জন্য আর মেয়েদের জন্য একটু নিয়ে আসবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন 2:30 বেজে গেছে, এবার ভাতে এটা বসালাম, বা দুটো সিদ্ধ ভাত করব। বাবা আবার সকালবেলা যে না খেয়ে চলে গেছে, ঠান্ডা ভাত বলে খেয়েনি, না খেয়ে চলে গেছে।
কালকে যেহেতু আমাদের নিরামিষ হয়েছে, এখানে বড়া তরকারি রয়েছে দেখো, আর ডাল রয়েছে।
মামা
সবজি বিশাল দাম বাজারে। দেখো চা খাচ্ছি সন্ধ্যাবেলা এখন সবাই মিলে আমরা, আমি খাচ্ছি, প্রিয়া খাচ্ছে না, প্রিয়া আবার কালকে রান্না করবো, কালকে যেন সবজি এখন বানাতে বসে গেছে দেখো, প্রিয়া কালকে সবজি আজকে বানাচ্ছে।
হ্যাঁ,
মিন্টুকে দেখা, তো মিন্টু এসেছে, ও দেখো প্রিয়া, পিকু এসেছে, পিকুকে দেখা, পিকু চা খাচ্ছে।
হ্যালো হ্যালো
দেখো আমরা সবাই চা খাচ্ছি।
আমাকে দেখা।
হ্যালো,
ওই তো
ও হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে
আর বিস্কুট মিস্কুট গুঁড়ো হয়ে পড়ে চলে গেল।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
আর খাবো না আমি।
তো গোলাতেই তো তাতে চলে যাচ্ছে বিস্কুট, খাবি কি তুই তাহলে?
কলমিশাক কি করবা, বেঁচে রাখি?
আর আমাদের চা বিস্কুট ছাড়া কিছু খাওয়া নেই আজকে আর, চা আর বিস্কুট। আর দুটো মুড়ি খেতে পারবো, শুধু মুড়ি আর কি খাবো?
কেন চেনাচুর তো খেতে পারবা, কেন পারবা না?
চা তো আনা হয়নি, শেষ হয়ে গেছে।
জানি তুই একটু হলো বৃষ্টি
আমার বুনু নাচে, বুনু নাচে, বুনু নাচে, বুনু নাচে।
দোকানে গেল না, দোকানে যাওনি?
দোকানে যাওয়ার জন্য ভালো, দোকানে কি পাওয়া যায় ভালো?
এ না।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমি একটু ছাতু মুড়ি খেলাম। আর আজকে তো একবারে বেশি দুবার ভাত রান্না করতে নেই, তার জন্য তোমার হলো একবার ভাত করেছিলাম, সেই ভাত ছিল, সেই ভাতই আজকে ওর বাবা এক গাল খেলো, সেই তোমার টক দই ছিল, টক দই দিয়ে এক গাল খেলো। তারপরে পূজা খেলো, রিয়া খেলো, এক গাল করে খেলো, আর সব ফেলে দিলাম। খেলো না, এখনও ভাত রয়েছে দুটো কাটা। আর আমি ছাতু ছিল, ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেলাম। আজকে তো দুবার ভাত রান্না করতে না, একবারই করতে হয়, একবারই করেছি ভাত, তো দুটো কাটা করলাম। আর দেখো এখন জামাটা পরে যা বউ সাজছে এখন, বউ সাজছে বউ, বউ সাজছে বউ।
মা, এই কলা দুটো কি শাখা দুটো কি শাখা দুটো কি ভেঙে এই শাখা দুটো করে দেখো তো।
দেখো জামা কাপড় দেখো, শাখা ভেঙে শাখা করে সব জামা কাপড় নিয়ে বসেছে এখন রিয়া।
যখন মারা গেল তখন আমি রোগা ছিলাম, এখন দেখো কত মোটা হয়ে গেছি।
একটা পরছে, একটা পরছে, এটা সেলাই করেছি তো আমি, সেলাই করেছি যে তখন টাইট টাইটই ছিল হাতাটা, একটু এরমই ছিল, তখন এখন আরও রোগা হয়ে গেছিস।
জানি তো গরম লাগছে খুব করে করে খুব গরম লাগছে,
এখন একটা করে পড়ছে, একটা করে টেলিং দিচ্ছে। দেখো জামাগুলো সব জন্মদিন জামা পেয়েছে।
গরম লাগছে আমার খুব গরম লাগছে, এরকম হাতের মরে যাবো ভাবছি। কালকে এটা পরতে পরে যাবো, ভাবছি ওটা আমি রেখে দেবো, কেক কাটার সময় পরবো।
হ্যাঁ দেখো পরে পড়তে চলে যাবে রোজ,
জন্মদিন বলেই বলেছি, নাহলে এমনি এইটা দেখো, এইটা তো আমি পরতেই পারবো, এটা আমি এখন পরতেই পারবো না, এটা আমি এখন আর পরতেই পারবো না।
এগুলো রোজ বিকেলে পরে পড়তে চলে যাবে। কেন?
এইটা একটা হচ্ছে বড় অনুষ্ঠান পরবো।
মা গো, ভাতটা নামাও তো মা,
পাখা চলছে।
মা, তাই তো।
পাখাটাকে সব বন্ধ করে দিয়েছো তুমি?
তাই তো। খাওয়া দাওয়া করে সব নিচে চলে এসেছি। আজকে তো জানোই আমাদের কি খাওয়া দাওয়া। ওরা সবাই মিলে তাও ভাত ছিল দুপুরে, সেই ভাতই খেলো। আর আমি খেলাম ছাতু আর মুড়ি। ছাতু মুড়ি খেয়ে দিয়ে নিয়ে চলে এলাম। কি খেলাম সেটা তোমাদের দেখানো হয়নি, তাই জন্য খেতে একটু দেরি হয়ে গেছে। আজকে আমাদের দেরি হয়ে গেছে বলে খেতে প্রতিদিনই আমাদের দেরি হয়ে যায়। আজকে আজকে করতে করতে দেখো আমাদের প্রতিদিনই কিন্তু দেরি হয় দেখবে বন্ধুরা। আজ এখন চলে এসেছি, এসে এখন এই চুল টুল বাঁধা তো আমাদের রাতে আছেই, আর সবার চুল বাঁধা রাত ছাড়া আমাদের হয় না। আর পূজার এতটা শরীরটা খারাপ, পূজা তো সারাদিন আজ বাড়িতেই আছে, আজকে যায়নি অফিসে, আজকে সারাদিন শুয়ে, আর শরীরটা খুব খারাপ। তার জন্য বন্ধু আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। Good night.